আসসালামু আলাইকুম। আজকে আমি বারকাউন্সিললিখিত পরীক্ষার ভাই বোনদেরকে নিয়ে কিছু বলবো, ঠিক আছে? এবং আমার অভিজ্ঞতাটা কি আসলে শেয়ার করবো। আপনারা কোন জায়গাতে আসলে মূলত ভুল করেন এবং কোন কাজগুলো আসলে করা উচিত সেটা নিয়ে আজকে আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। সেটা হচ্ছে, আপনারা প্রথমে যে ভুলটা করেন যে এখনও তো আসলে প্রিলির নোটিশ দেয় নাই, কিংবা এখনও তো আমি প্রিলি পরীক্ষা শেষ হয় নাই, তো সময় তো আছে, শুরু করি আস্তে ধীরে, শীতের দিন আস্তে ধীরে শুরু করলেই মনে হয় ভালো হবে। এটা হচ্ছে আপনাদের প্রথম ভুল, যে আপনারা এই অপেক্ষায় থাকেন যে কখন প্রিলি পরীক্ষা শেষ হবে। এটা চরম একটা ভুল। কিভাবে ভুল? বিগত সালগুলো যদি খেয়াল করে দেখেন, গতবারেরটাই যদি খেয়াল করে দেখেন, কতদিন সময় পাইছেন? এক মাস। সর্বোচ্চ কত পাবেন? 2 মাস। এই 2 মাসে আপনার যে প্রিলি প্রস্তুতি আছে সেটা দিয়ে কি আপনি লিখিত কাভার করতে পারবেন? পারবেন না। কেননা প্রিলি এবং লিখিতের মধ্যে দুইটা বিষয় আছে। প্রিলি হচ্ছে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে, নাম্বারিক যে বিষয়গুলো সেগুলো প্রিলিতে বেশি আসে। আর লিখিততে আপনার বেসিকটা ভালো থাকতে হবে এবং একটা টপিক ধরতে হবে এবং ওই টপিকের ভিতরে গিয়ে বিস্তারিত আপনাকে জানতে হবে, বুঝতে হবে। সিলেবাস কম, সিলেবাস একই, লিখিতের ক্ষেত্রে আরও সিলেবাস আরও অনেক কম, কিন্তু যেটা পড়তে হবে বিস্তারিত পড়তে হবে, বুঝে পড়তে হবে। এটা হচ্ছে আপনাদের নাম্বার 1 ভুল। দ্বিতীয় যে ভুল সেটা হচ্ছে আপনারা শুরুতেই একটা গাইড বই বাজার থেকে কিনে আনেন, অমুক বই তমুক গাইড বই কিনে আনেন, কিন্তু আপনারা এটাই বুঝেন না আদত যে গাইড বইগুলো থেকে যে লেখাগুলো থাকে তারা কিন্তু আসলে নিজেরা যে সব কিছু লিখে তা কিন্তু না। গুণগত মানসম্পন্ন যে লেখা সেগুলো ভালো বই থেকেই আসে। তো আপনারা দেখা যায় মানে সব কিছুতেই আপনারা ফাঁকিটা দিতে পছন্দ করেন। তো বই কেনার ক্ষেত্রেও আপনারা ফাঁকি দেন। আমি অ্যাজ এ অ্যাডভোকেট হিসাবে আমি জীবনে যতটুকু আর্ন করেছি, যতটুকু ইনকাম করেছি, তার ম্যাক্সিমাম টাকাটাই আমি বইয়ের পিছনে দিয়েছি। কেননা একজন আইনজীবীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার বই এবং তার জ্ঞান। সুতরাং বই কিনতে কার্পণ্য করা যাবে না। তা আমি আপনাদের কিছু বইয়ের নাম বলে দিচ্ছি, নাম্বার 1, বিচার প্রক্রিয়া বইটা। বিচার প্রক্রিয়া বইটা আপনারা নিতে পারেন। এইখানে দেওয়ানি এবং ফৌজদারি উভয় বিষয় সম্পর্কে খুব সুন্দরভাবে হাইকোর্ট ডিভিশন, অ্যাপিলেট ডিভিশনের অনেক উদাহরণ দেওয়া আছে, যে উদাহরণগুলো থেকেই বিভিন্নভাবে কিন্তু পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। সুতরাং বিচার প্রক্রিয়া বইটা আপনাকে কিনতে হবে। এর পাশাপাশি আরও কিছু বই আছে, আমি আপনাদেরকে, আপনারা আমাকে কমেন্ট বা আমার আমি আপনাকে দিয়ে দিব, বুক লিস্টটা আমি দিয়ে দেবো খুব শীঘ্রই, যে কোন বইগুলো থেকে আমি উপকৃত হয়েছি এবং কোন বইগুলো পড়লে আসলেই কিছু বিষয় শেখা যাবে এবং আপনারা ভালো করতে পারবেন। তো বই কেনায় কার্পণ্য করা যাবে না, ঠিক আছে? আর গাইড বই, শুধুমাত্র গাইড বইয়ের উপরে নির্ভরশীলতা যারা লিখিত পরীক্ষায় ধোকা খেয়েছে তারা গাইড বইয়ের উপরে নির্ভরশীল কখনোই হবেন না। এর পাশাপাশি আপনাকে বইগুলো, যে বইগুলো যে রিসোর্স থেকে আসলে নিয়ে এসে আসলে গাইড বইগুলো তারা লিখে, সেই রিসোর্সগুলো আপনাকে কালেক্ট করতে হবে, ওই বইগুলো আপনাকে পড়তে হবে। হ্যাঁ, গাইড বইয়ের একটা সুবিধা, সেটা হচ্ছে অনেক কিছুই থাকে যেটা আপনাকে তৈরি করে দিচ্ছে, আপনি নিজে যে জেনে বুঝে পড়বেন সেটা হচ্ছে না। আপনাকে মূল বই থেকে ওনারা কিছু লেখা সংযুক্ত করতেছে, আপনি হাতের নাগালে গুছানো পাচ্ছেন। কিন্তু ভাই, সব কিছু যদি আপনি এত কমফোর্টলি পেতে চান তাহলে আপনার লাইসেন্সটা পাওয়া হবে না। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা পরীক্ষার যে খাতাটা, এই যে আমার এখানে দেখেন, এই যে পরীক্ষার যে হাই মানে বারকাউন্সিললিখিত পরীক্ষার যে খাতাটা, এটা কিন্তু অনেক মস্ত বড় খাতা। আমি যদি ভুল না করি সেটা হচ্ছে দৈর্ঘ্যে হচ্ছে 15 ইঞ্চি, প্রস্থে হচ্ছে 10 ইঞ্চি। আমি আপনাকে এটার প্রচারণা করতেছি না যে আপনাকে এই খাতা কিনতে হবে, কিন্তু আপনি এই যে পরিমাপ, এই পরিমাপ দিয়ে আপনি কম মূল্যে খাতা বানিয়ে নিতে পারেন। তা আপনারা যেটা করবেন, সর্বপ্রথম এই রকম একটা খাতা, মাপের একটা খাতা বানিয়ে নেবেন এবং প্রচুর পরিমাণে আপনারা যা পড়তেছেন সেটা লিখতে হবে। এবং এই খাতাটা কিনলে কি বা বানাইলে কি লাভ, সেটা হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আপনি এত বড় খাতা, 40টা পাতা থাকে একটা খাতায়, এত বড় খাতা এবং এত মোটা খাতা আপনি কি করতে পারবেন না, নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো একটা খাতা ওই সময় গিয়ে 4 ঘন্টার পরীক্ষায় খাতা নিয়ন্ত্রণ করতে গিয়েই যদি আপনি বেসামাল হয়ে যান তাহলে তো সমস্যা। তো সেই নিয়ন্ত্রণ করা শেখাটা আপনাকে আগে থেকেই শুরু করতে হবে, আগে থেকে আপনাকে নিয়ন্ত্রণ করাটা শিখতে হবে। এবং আপনারা আসলে ভয় পান, কিভাবে ভয় পান? যেমন দেওয়ানি কার্যবিধিতে এখান থেকে যদি লিখিততে যদি প্রশ্ন আসে, কই থেকে আসতে পারে, আসেন তো আমরা একটু দেখি। আরজি, লিখিত জবাব, এখান থেকে তো প্লেন থেকে, রেস জুডিকাটা, রেস সাবজুডিস, আদালতের এখতিয়ার, তারপর অস্থায়ী নিষেধাজ্ঞা, টেম্পোরারি ইনজাংশনের যে পার্টটা আছে, রায়ের পূর্বে ক্রোক, রায়ের পরে ক্রোক, তাই তো, পূর্বে ক্রোক এবং রায়ের পূর্বে আটক। এরপর আর কি আছে?
এরপরে আর তেমন কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ লিখিত সিলেবাস অনেক বিশাল কিছু না, কিন্তু আমি যেটা বললাম এই যে আর্জি বা লিখিত জবাব, তাহলে আর্জি বা লিখিত জবাব আপনি শুধুমাত্র প্লিডিং 6 নম্বর আদেশ এবং 7 নম্বর আদেশ জাস্ট আপনি উপর দিয়ে লিখে দিলেন তাহলে কিন্তু হবে না। আপনাকে পুরোপুরিভাবে যে জায়গায় আর্জি বা লিখিত জবাব সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো আর্জি আলোচনা করা হয়েছে 7 নম্বর আদেশ, লিখিত জবাব আলোচনা করা হয়েছে 8 নম্বর আদেশ, প্লিডিংস আলোচনা করা হয়েছে 6 নম্বর আদেশ। তো এই তিনটা আদেশ আপনাকে সম্পূর্ণ বুঝে পড়তে হবে। অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আপনাকে কি করতে হবে, 39 নম্বর আদেশ, সাথে সুনির্দিষ্ট প্রতিকার আইনের হচ্ছে 52 নম্বর ধারা, 53 নম্বর ধারা, 54 নম্বর ধারা, এগুলো অ্যাড করতে হবে। অর্থাৎ একটা বিষয়ের সাথে আর কি কি কানেক্টেড সেই রিসোর্সগুলো আপনাকে কালেক্ট করে বুঝে বুঝে পড়তে হবে। তো আপনি যত বেশি জানেন, যত বেশি বুঝেন, যত বেশি আপনি নির্ভুলভাবে লিখবেন, তত ভালো নম্বর আপনি পাবেন। আর আপনি যদি প্রশ্নই না বুঝেন তাহলে কিভাবে হবে? আর একটা সর্বশেষ যেটা ভুল, সেটা হচ্ছে আপনাদের পরিকল্পনায় ভুল। আপনারা সবসময় মনে করেন পরিকল্পনা সবসময় পরীক্ষার আগেই করতে হবে, কিন্তু আপনারা এটা বুঝেন না পরীক্ষা হলে গিয়েও কিন্তু অনেক ক্ষেত্রে পরিকল্পনা করতে হয়। যেমন আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতেছি, বিগত পরীক্ষা আপনারা কি করছেন, অনেকেই মনে করছেন যে আমার ড্রাফটিং করা লাগবে না, কিংবা ড্রাফটিং আসলেও সেটা আমি এড়িয়ে যাব। গতবার কি এড়িয়ে যেতে পেরেছেন? পারেন নাই। তো ড্রাফটিং আপনাকে বাধ্যতামূলক করতেই হয়েছে। তো আপনি পরীক্ষার হলে নিজের তো অবশ্যই পরীক্ষার আগে একটা প্রস্তুতি থাকবেই, কিন্তু পরীক্ষার হলে গিয়েও আপনাকে অনেক ক্ষেত্রে কি করতে হবে, শুরুতে আগে গুছাই নিতে হবে, ম্যাথ করে নিতে হবে যে আমি আগে কি দিয়ে শুরু করব, কিভাবে করব, এই প্রস্তুতি আপনাকে নিতে হবে। আমি আমার পরীক্ষায় যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম যে পরীক্ষার আগে এমনও আছে যে 30 মিনিট বা 40 মিনিট শুধুমাত্র প্ল্যান করতেই যায়, আমি কি দিয়ে শুরু করব, কোনটার প্রশ্নের উত্তর আমি কিভাবে করব। আপনি যদি শুরুতেই জাস্ট ভুল জিনিস দিয়ে সিলেক্ট করেন, পরবর্তীতে যদি সেটা না পারেন তাহলে আপনার টাইম ওয়েস্ট হয়ে যাবে। আর টাইম যদি ওয়েস্ট হয়ে যায়, লিখিত পরীক্ষায় অনেক টাফ ফিরে আসা, লিখিত পরীক্ষা অনেক বেশি টাফ ফিরে আসা। যেমন মনে করেন গত পরীক্ষায় অনেক ভাই বোনকে দেখছি যারা ড্রাফটিং দিয়ে শুরু করছে, কিন্তু যারা কোনোভাবে আর ফিরে আসতে পারেনি, পাশও করতে পারেনি। তার কারণটা কি আপনারা একটু খেয়াল করে দেখবেন। একটা ড্রাফটিং, আমরা যারা অ্যাডভোকেট আছি, এখন যারা আমরা ড্রাফট করি তারা কিন্তু বুঝি, একটা ড্রাফট করতে গেলে মাথার অনেক ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করতে হয়, ড্রাফট করতে গেলে অনেক বেশি সময় লাগে। তো ওনারা যে কাজটা করেছে, ড্রাফটিংয়ের জন্য নাম্বার মাত্র 3 নাম্বার করে দিয়েছে কিংবা 5 নাম্বার করে দিয়েছে, কিন্তু ওই ড্রাফটিং করতে সময় লাগবে 1 ঘন্টা। কথা বুঝছেন আমি কি বলছি? ওনারা যে ড্রাফট দিছে সেটার জন্য নাম্বার দিছে 5 নাম্বার, কিন্তু সময় কত? সময় লাগবে 1 ঘন্টা। আর যেটা হচ্ছে মূল প্রশ্ন 10 নাম্বার, সেটা ছোট্ট একটা প্রশ্ন, মানে যারা গাইড বই পড়ছে তাদের কাছে মনে হয়েছে যে এটা একটা ছোট্ট একটা প্রশ্ন, এটা এক লাইনে শেষ হয়ে যাবে, আমি কি লিখব, সে এক লাইনে শুধু লিখে আসছে। তো আপনি যদি ওটা যদি ভালোভাবে যদি বুঝে পড়তেন তাহলে আপনি ওই এক লাইনকে ইলাবোরেট করে আপনি বিস্তারিত লিখতে পারতেন এবং ওইখানে আপনি 10-এর মধ্যে 8-9 নাম্বার পেতেন। আর ড্রাফটিংয়ে ওইখানে আপনার আইনগত যুক্তি ছিল, আপনি যদি শুধুমাত্র আইনগত যুক্তিটাও যদি সঠিক দিয়ে আসতে পারতেন ওইখানেও আপনি 1 কিংবা 2টা নাম্বার পেতেন। তাহলেই কিন্তু আপনার পুরো 15 নাম্বারের মধ্যে 10 থেকে 12 নাম্বার হয়ে যেত। আর 10 থেকে 12 নাম্বার হয়ে গেলে আপনি সেফ জোন, আপনি এমনিতেই পাশ করে যেতেন। কিন্তু আপনি কি করছেন? ড্রাফটিং করতে গেছেন। ড্রাফটিং করতে গিয়ে আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন নাই, আপনার ড্রাফটিংয়ে সময় খেয়ে ফেলছে এবং ওই জায়গাতেই সবাই ধরা খেয়ে গেছে। ড্রাফটিং করতে গিয়ে সময় খেয়ে ফেলছে। কেন ভাই, আপনি ড্রাফটিং ছাড়া কি পাশ করতেন না? ড্রাফটিং ছাড়া পাশ করা যায়, একটা ড্রাফটিং না করেও পাশ করতে পারতেন, একটা ড্রাফটিং না করেও পাশ করতে পারতেন। এমন অনেক নজির আছে, ড্রাফটিং ছাড়াও পাশ করা যায়। আপনি যদি ড্রাফটিং না করতেন তাহলে আপনার টাইম ওয়েস্ট হইতো না। আপনি পারতেছেন না ভালো কথা, আপনার টাইম ওয়েস্ট হইতো না, আপনি মূল যে প্রশ্নগুলো ওগুলোতে মনোযোগ দিয়ে ওগুলো সুন্দরভাবে লিখে আসতেন। ওগুলো সুন্দরভাবে লিখে আসলেই আপনি ভালো একটা নাম্বার আর্ন করতেন, আপনি পাশ করে যেতেন। তো আপনাদেরকে যেটা কাজ করতে হবে, সর্বপ্রথম আপনারা এইরকম একটা খাতা বানিয়ে নেবেন। এই লম্বা এই পাশে আছে হচ্ছে 10 ইঞ্চি আর এই লম্বায় আছে হচ্ছে 15 ইঞ্চি। এইরকম একটা পেজের খাতা আপনারা বানিয়ে নেবেন। আমি বলতেছি না এটা কিনতে হবে, যাদের সামর্থ্য কম তারা নিউজ প্রিন্ট পেজ দিয়ে বানায় নেবেন। নেয়ার পর আপনারা বিচার প্রক্রিয়া বইটা কিনবেন। বিচার প্রক্রিয়া বইতে দেওয়ানি এবং ফৌজদারি উভয় সম্পর্কে খুব ভালো আইডিয়া দেওয়া আছে এবং উদাহরণগুলো দেওয়া আছে। আপনার যে লিখিত যে টপিক, সেই টপিক অনুযায়ী ওইখান থেকে আপনারা পড়ে নেবেন। পুরো বই যে পড়তে হবে তা না, আমি আপনাদেরকে দাগিয়ে দেবো, এই দায়িত্ব আমি নিলাম, আমি আপনাদেরকে বইও দাগাই দিব, কোনো সমস্যা নেই। পাশাপাশি আরও কিছু বই আছে যে বইগুলো বইগুলো আপনাদেরকে কিনতে হবে। আপনারা বিভিন্ন কোচিং সেন্টারের পিছনে 10,000 20,000 টাকা খরচ করেন, বিভিন্ন ওই যে সিন্ডিকেট পার্টি, মলম পার্টি, ওদেরকে আপনারা কন্ট্যাক্ট করেন 5 লাখ 10 লাখ টাকা। আপনি ওগুলো না করে আপনারা 2-3 হাজার টাকার বই কেনেন, ভালো বই কেনেন, ভালো বই। ভালো বই যখন আপনি কিনবেন, ওইখান থেকে কোন জায়গা কোন জায়গা থেকে পড়তে হবে আমি আপনাকে দাগিয়ে দিব। ওই জায়গাগুলো বুঝে বুঝে পড়বেন, আপনার টপিকের সাথে মিলিয়ে পড়বেন। এবং আপনি সব সময় মনে করবেন পরীক্ষার হলে গিয়ে কোনো না কোনোভাবে আপনাকে একটা পাজলের মধ্যে ফেলে দেওয়া হবে। পরীক্ষার হলে যখন আপনি যাবেন, কোনো না কোনোভাবে আপনি পাজলের মধ্যে পড়বেন। তখন আপনার শুরুতে না লিখে 4 ঘন্টা পরীক্ষা ভাই, এত লিখতে হয় না, আইনে এত লেখার প্রয়োজন পড়ে না। আপনাকে কি করতে হবে, শুরুতে 30-40 মিনিট সময় দিতে হবে, কিভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন, কিভাবে আপনি লেখা শুরু করবেন। আদত আপনি খাতা মার্জিন টানবেন কি টানবেন না, তা আমি মনে করি মার্জিন টানার কোনো প্রয়োজন নাই, কেননা মার্জিন টানার জন্য সময়ও পাওয়া যায় না। 40টা পাতা আপনি ভাঁজ করে নেবেন খাতা এবং আল্লাহর নামে লেখা শুরু করবেন। এবং প্রথমে যেগুলো আপনি পারেন 100% শিওর, যেগুলো আপনার লিখতে বেশি সময় লাগবে না এবং যেগুলো আপনি খুব সুন্দর পারেন সেগুলো আগে লিখে শেষ করবেন। তারপরে যেগুলো জটিল, যেগুলো পারেন নাই, সেগুলো ভালোভাবে উপস্থাপন করবেন। এবং ড্রাফটিং যদি আসে, ড্রাফটিং কিভাবে বাদ দিতে হয়, গত পরীক্ষায়ও সব ড্রাফটিং বাদ দিয়ে পাশ করা গেছে। অনেকে গালিগালাজ করবেন, কিন্তু ভাই এটাই সত্য। ড্রাফটিং যা শুধুমাত্র আপনাদের বোকা বানানোর জন্য, আপনাদের টাইম ওয়েস্ট করানোর জন্য দিয়েছিল। আপনি ড্রাফটিং 3 নাম্বার বা 5 নাম্বারের জন্য ড্রাফটিং করতে গেছেন, আপনার ড্রাফটিং করতে সময় লাগছে মিনিমাম আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা। সেখানে আপনি যদি মূল প্রশ্নগুলো লিখতেন আপনার এত সময় লাগতোও না। তো একটু বুঝে বুঝে লিখতে হবে, বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? গাইড বই নির্ভরশীল হওয়া যাবে না। এবং এখন থেকেই লেখালেখিটা কি করতে হবে, শুরু করতে হবে। ওই প্রিলি পরীক্ষা শেষ হবে তারপরে শুরু করব, এইটা করা যাবে না, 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 না। তো আমি লিখিত পরীক্ষায় ভাই বোনদেরকে আমি প্রত্যেকটা টপিক সম্পর্কে আলোচনা করব, সেই ভিডিওগুলোর জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো আপনারা এই ভিডিওটি দেখেন ভাই, ভালো কাজটা শেয়ার করে দেন, ঠিক আছে? কেন বলতেছি, আমার লাভের জন্য বলতেছি না, আমার এই কথার মাধ্যমে যদি আপনি উপকৃত হন, তার মানে আরও দুইটা ভাই কি হতে পারে, উপকৃত হইতে পারে। তাহলে আমি তো আপনার কাছে টাকা চাচ্ছি না ভাই, তা আমি চাচ্ছি যে আমার কথার মাধ্যমে যদি আপনি উপকৃত হন, তাহলে দুইটা ভাইকে জানায় দেন। বার কাউন্সিল যদি সবাইকে পাশ করায় দেয় আপনার সমস্যা? সবাই যদি লাইসেন্স পায় আপনার কোনো সমস্যা? কোনো সমস্যা নেই তো।
সে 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 তার যোগ্যতায় পাশ করবে। সে যদি আমার দুইটা কথা শুনে আপনার সহযোগিতায় দুটা কথা শুনতে পেরে সে যদি নিজেকে শুধরে নিতে পারে। আরেকটা জিনিস সবচেয়ে মনে রাখবেন, বার কাউন্সিলের লিখিত পরীক্ষার্থী যারা যারা ফেল করে তারা মনেই করে যে তাকে ফেল করানো হয়েছে, তার কোনো ভুল নাই। এটা ভুল কথা। আপনার মধ্যে আপনার অনেক ত্রুটি আছে, আপনি যেটা বুঝতেছেনই না। তো এই ত্রুটিটাকে আপনাকে বুঝতে হবে যে কোন ত্রুটি বা কোন ভুলটা আপনি করেছেন। এই ভুলটা যদি আপনি সংশোধন না করেন আপনি কোনোবারে পাশ করবেন না। আপনি মনে করেন যে পলিটিক্যালি বা আপনার টাকার লেনদেনের কারণে আপনি ফেল করছেন, তা কিন্তু না। আপনার ত্রুটি ছিল, অরিজিনালি আপনার কিছু ভুল ছিল, সেই ভুলগুলো সংশোধন করলেই আপনি পাশ করতে পারবেন। 100% শিওর থাকেন আপনি পাশ করতে পারবেন। তো সুতরাং আমার এই ভিডিওটা সেই সব ভাই বোনদের মাধ্যমে ছড়িয়ে দিন যারা আসলেই অনেক কিছু সম্পর্কে জানেন না বা আমার এই কথার মাধ্যমে উপকৃত হতে পারবেন, তাদেরকে আপনার ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আমি ইনশাল্লাহ আপনাদেরকে বার কাউন্সিল প্রত্যেকটা টপিক সম্পর্কে ভিডিও দিব, আমার সাথে যুক্ত থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।